সংহতি যাত্রা তো কিছু নেই। মুসলমান ভোট একজোট করো তার যাত্রা। বাকি মানুষরা ওনাকে আশীর্বাদ দিয়েছিলেন, তাদের প্রতি অসম্মান করার অধিকার কেউ দেয়নি, তাদের বিশ্বাসে আঘাত করার অধিকার ওনাকে কেউ দেয়নি। একজন প্রমাণ লোপাট করতে ব্যস্ত থাকবে, আর একজন একই টেবিলে একই বেঞ্চিতে বসে প্রমাণ জোগাড়ে ব্যস্ত থাকবে। এটা হয়? এটা দড়ি টানাটানি হবে, টাগ অফ ওয়ার হবে। এই যে সিটের মধ্যে রাজ্য পুলিশ, এরা কার নির্দেশে চলবে? এরা মমতার নির্দেশে চলবে। এদের তার রাজ্য পুলিশ বলছে না, এখন পাবলিক এদের বলে মমতা পুলিশ। তো মমতা পুলিশের নেতৃত্বে যারা চলবে তারা কখনো সঠিক কাজ করবে না। আর দেখো, এই সমস্ত আলতু ফালতু ব্যক্তিত্বহীন অর্বাচীন, সকালে আমি ওনার ভয়ে টিভি দেখি না, যদি বাই চান্স মুখ দেখে ফেলি দিনটা সারাদিন খারাপ যাবে। হ্যাঁ, এদের প্রশ্নের কোনো উত্তর দেবো না। ওনার ভালো লেগেছে, ভালো হয়েছে বলেছে, আমার ভালো লাগেনি, আমি ভালো লাগছে না বলছি।
রাম মন্দির উদ্বোধনের দিন মুখ্যমন্ত্রীর সংহতি যাত্রা, সাম্প্রদায়িক উস্কানির একটা অভিযোগ।
সংহতি যাত্রা তো কিছু নেই। মুসলমান ভোট একজোট করো তার যাত্রা। ওই যেমন রাহুল গান্ধী ঘুরছে না ভারত জোড়ো, সেরকম ইনিও ঘুরছেন মুসলমান ভোট জোড়ো। খুব অন্যায়, খুব লজ্জার, খুব যন্ত্রণার। বাকি 70% মানুষও ওনাকে আশীর্বাদ দিয়েছিল, শুধু 30%-এর ভোটে একজন লোক 48-49% ভোট পেতে পারে না। বাকি মানুষরা ওনাকে আশীর্বাদ দিয়েছিলেন, তাদের প্রতি অসম্মান করার অধিকার কেউ দেয়নি, তাদের বিশ্বাসে আঘাত করার অধিকার ওনাকে কেউ দেয়নি। ওনার টাইটেলটা ওনার ভালো, ব্যানার্জি টাইটেল ওনার ভালো লাগবে না, এটা স্বাভাবিক। উনি মমতাজ নিতে পারেন, তাতে বেগম নিতে পারেন, তাতে আমাদের কিছু যায় আসে না। কিন্তু আমাদের যেটা ভালো লাগছে সেই ভালো লাগায় আঘাত করার অধিকার ওনাকে কেউ দেননি। উনি এই সংহতি মিছিলের নাম করে, সম্প্রীতি মিছিলের নাম করে তিনি আমাদের বিশ্বাসকে আঘাত করেছেন, রামকে আঘাত করেছেন, প্রভু শ্রী রামচন্দ্রকে আঘাত করেছেন। হ্যাঁ, আর এই আঘাত সনাতনীরা আপনাকে ফিরিয়ে দেবেই, দেবেই এবং দেবেই। আপনি ভাবুন, যদি আপনার ধরুন নেতাজির জন্মদিনের দিন 23শে জানুয়ারি যদি কেউ কালা দিবস পালন করে, বাঙালি হিসেবে আপনার লজ্জা হবে না? ভারতীয় হিসেবে আপনার রাগ হবে না? আপনার রক্ত ফুটবে না? ঠিক সেরকম ভাবে আমরা যারা সনাতনে বিশ্বাসী, আমরা যারা রাম ভক্ত, আমাদের প্রভুর যেদিন প্রাণ প্রতিষ্ঠা হবে, যেদিন মন্দিরের দ্বারোদ্ঘাটন ঘটবে, সেদিন যদি একদল অর্বাচীন মিছিল করে, হ্যাঁ, সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলে, তাহলে ব্যথা হবে না, রাগ হবে না, এবং সেই রাগের প্রতিফলন ঘটবে না। কিন্তু উনি যেভাবে ঘটাতে চান, ওই রাগের প্রতিফলন উনি দাঙ্গা করিয়ে ঘটাতে চান। রাম আর রহিমকে একে অপরের বিরুদ্ধে প্ররোচিত করে উনি রাস্তায় দাঙ্গা লাগাতে চান। আমি তাদের কাছে, রাম এবং রহিম সকলের কাছে অনুরোধ করব, আপনারা ওনার ট্র্যাপে পা দেবেন না।
মুসলমানকে ওরা ভোটার করে রেখেছে। মোদির ভয় না দেখালে পরে মুসলিমরা কেউ তৃণমূলের সঙ্গে থাকবে না। কিন্তু মুসলিম ভাইদের প্রশ্ন করি, উত্তরপ্রদেশে দেখাতে পারবেন একজনও মুসলিম আক্রান্ত অপরাধী না হলে? আর অপরাধীর ক্ষেত্রে ওখানে জাত বিচার হয় না, এটা বারবার প্রমাণ হয়েছে। একজন মুসলিমও আছেন যিনি ধর্মচারণ করতে পারছেন না ওখানে। কিন্তু ভাবুন, আপনার পশ্চিমবঙ্গে গত 10 বছরে যত মুসলিম নিধন হয়েছে, সারা ভারতবর্ষ একজোট করলেও কাশ্মীর সহ আপনি দেখবেন সেখানেও এই ঘটনা ঘটেনি।
শুধু আপনি বলছেন যে অর্বাচীনরা সেই মিছিলে যোগ দেবে, যেটা শোনা যাচ্ছে বুদ্ধিজীবীরা অনেকে এই মিছিলে থাকে।
বুদ্ধিজীবীদের বুদ্ধি মাথায় উঠেছে না কোথায় উঠেছে আমি বলতে পারবো না। এদের বুদ্ধিজীবী না বলে এদের চটি চাটা বলা উচিত। আমি প্রশ্ন রাখতে চাই এই বুদ্ধিজীবীদের কাছে, পশ্চিমবঙ্গের যখন আরো কত ঘটনা ঘটে, মেয়েরা যখন রাস্তায় বসে ন্যাড়া হয়, যখন দিনের পর দিন চাকরির দাবি করতে গেলে পুলিশ এসে কামড়ে দেয়, যখন দিনের পর দিন গণতন্ত্র ধ্বংস হয়, ধর্ষিত হয়, এই বুদ্ধিজীবীরা কোথায় থাকে? এই বুদ্ধিজীবীদের আর বাংলার কেউ সম্মান করে না, এদের কথায় ভোট পাল্টায় না, আজকে এদেরকে ঘৃণা করে। নচিকেতা একটা বুদ্ধিজীবী, লোকে ওকে কোনোদিন সুযোগ পেলে জনগণ, আমি নয়, আমি প্ররোচিতও করছি না, কিন্তু জনগণ যদি ওকে চটি ছুঁড়ে মারে, তার দায় ওকেই নিতে হবে। যারা রামের বাবা দশরথকে শালা দশরথ বলে, রামের জন্ম নিয়ে যারা প্রশ্ন করে, হ্যাঁ, জন্মস্থান নিয়ে যারা প্রশ্ন করে, তাদেরকে নিয়ে মিছিল করবে। এরা আগে ছিল বাম, এরা আগে ছিল বাম, এখন হয়েছে ঝান্ডু বাম মমতা।
রাজ্য পুলিশের ওপর ভরসা রাখতে পারল না আদালত। রাজ্য পুলিশ এবং সিবিআই এর যৌথ সিট গঠন, কি বলবেন?
দেখুন, এগুলো শুনতে ভালো, এগুলো শুনতে ভালো, আদালত নির্দেশ দিয়েছেন, এটা নিয়ে কথা বলবো না, শুনতে ভালো, মিষ্টি শুনতে, কিন্তু এটা যে কতটা বাস্তবিক সেটা নিয়ে আমার সন্দেহ আছে। কারণ একজন প্রমাণ লোপাট করতে ব্যস্ত থাকবে, আর একজন একই টেবিলে একই বেঞ্চিতে বসে প্রমাণ জোগাড়ে ব্যস্ত থাকবে। এটা হয়? এ তো দড়ি টানাটানি হবে, টাগ অফ ওয়ার হবে।
হ্যাঁ, সোনার পাথর বাটি যেমন সম্ভব নয়, আমার মনে হয় এটাও খুব একটা বাস্তবোচিত নয়। কারণ সিট করেছেন, আদালতের উদ্দেশ্য মহৎ। সব সিবিআইকে দিলে সিবিআই চৌকি খুলতে হবে এবার পশ্চিমবঙ্গের, যেমন পুলিশ চৌকি আছে, পুলিশ থানা আছে, এরকম সিবিআই থানা খুলে দিতে হবে প্রত্যেকটা বাংলার প্রত্যন্ত গ্রামাঞ্চলে, সেটা তো সম্ভব নয়। কিন্তু এটাও ঠিক, এই যে সিটের মধ্যে রাজ্য পুলিশ, এরা কার নির্দেশে চলবে? এরা মমতার নির্দেশে চলবে, এদের তার রাজ্য পুলিশ বলছে না। এখন পাবলিক এদের বলে মমতা পুলিশ। তো মমতা পুলিশের নেতৃত্বে যারা চলবে তারা কখনো সঠিক কাজ করবে না।
তৃণমূলের ডবল ইঞ্জিন মুখপাত্র তিনি খুশি হয়েছেন আদালতের এই সিদ্ধান্তে,
ডবল ইঞ্জিন মুখপাত্রটাকে
উনি নিজেই বলেছেন, কুনাল ঘোষ।
দেখো, এই সমস্ত আলতু ফালতু ব্যক্তিত্বহীন অর্বাচীন, সকালে আমি ওনার ভয় টিভি দেখি না, যদি বাই চান্স মুখ দেখে ফেলি দিনটা সারাদিন খারাপ যাবে। হ্যাঁ, এদের প্রশ্নের কোনো উত্তর দেবো না। ওনার ভালো লেগেছে, ভালো হয়েছে বলেছে, আমার ভালো লাগেনি, আমি ভালো লাগছে না বলছি, হয়ে গেল।
ওনার খুশি হওয়ার কারণটা জিজ্ঞাসা করছি যে কেন উনি এত।
উনি কিসে খুশি হন? উনি কখনো মমতাকে চোর বলে খুশি হন, হতেই পারেন। আবার কখনো মমতাকে মা বলে খুশি হন, সেটাও উনি হতে পারেন, ব্যক্তি স্বাধীনতা। আমি কি করে বলবো উনি কেন খুশি হয়েছেন, আমি কি করে বলবো?
পুলিশের একাংশের যেটা বক্তব্য যে এই যৌথ সিটের ফলে রাজ্য পুলিশের পক্ষ থেকে একেবারে উপর মহলে ইনফরমেশন, তদন্তের ইনফরমেশন চলে যেতে পারে, এই আশঙ্কাও করা হচ্ছে, তদন্ত ব্যাহত হতে পারে।
একদম হবে, আমি তো সেগুলোই বললাম যে একজন প্রমাণ লোপাট করবে আর একজন প্রমাণ জোগাড় করবে, দুটো একসাথে তৈরি হয়। কিন্তু আমি কোর্টের ওপরে কথা বলতে পারবো না, কোর্ট সর্বোচ্চ, সে যা বলবে সেটাই শেষ কথা।
স্যার, এই শেখ শাহজাহানের বিরুদ্ধে বেআইনি দলিল তৈরি করে জমি ছিনিয়ে নেওয়ার অভিযোগ, একেবারে এলাকায় ত্রাস তৈরি করা, সন্ত্রাসের ত্রাস তৈরি করা হয়েছে এমনটাই গ্রামবাসীদের অভিযোগ।
আচ্ছা, তোমরা কি গো, আমি জানতে চাই, তোমরা কি মনে করো শাহজাহান জমি দান করবেন? হ্যাঁ, শাহজাহান রাজা হরিশ্চন্দ্র হয়ে যাবে? তৃণমূলের এই যে আমরা ছোটবেলায় পড়তাম না, বাবার হলো আবার জ্বর সারিল ঔষধে, এই পুরো ব্যাপারটাই হচ্ছে আজকে তৃণমূলের প্রাণভোমরা। এই আকবর থেকে শুরু করে জাহাঙ্গীর, ঔরঙ্গজেব অবধি, জাহাঙ্গীর, হুমায়ুন, হ্যাঁ, সব খুঁজে পাবে, ঔরঙ্গজেব সব খুঁজে পাবে। এরা এক একটা জায়গার, এক একটা অঞ্চলের এরা এক একজন শাহজাহান।
শাহজাহান নিজেই বলেছেন যে এরকম শাহজাহান অনেক আছে।
হ্যাঁ আছে তো, প্রত্যেক পাড়ায় আছে, প্রত্যেক গলিতে আছে, প্রত্যেক মহল্লায় আছে এরকম একটা একটা করে শাহজাহান। তবেই না তৃণমূল আছে। শাহজাহান না থাকলে তৃণমূলে থাকবেটা কি?
স্যার,
তৃণমূলটাই তাজমহল হয়ে যাবে, স্মৃতিসৌধ।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
এসএসসির মামলার শুনানি ইতিমধ্যেই শুরু হয়েছে। আদালতে বিচারক প্রশ্ন তুলছেন যে ভাবুন, এই যারা চাকরি প্রার্থী যারা আন্দোলন করছেন তাদের কথা ভাবুন।
কে ভাববে?
সরকারি আইনজীবীদের বলা হয়।
সরকারি আইনজীবীরা। দেখুন, প্রথম কথা বলি, আইন এমন একটা পেশা, হ্যাঁ, সেখানে সবসময় বিবেক বুদ্ধি নির্ভর করে হয় না, ক্লায়েন্টের মালটা দেখতে হয়, কত টাকা পাচ্ছে। এই ধরনের মামলা হচ্ছে বলে সরকারি আইনজীবীরা তো ভালো করে খেয়ে পড়ে বেঁচে আছে না, হ্যাঁ, তো তারা ভাববে কেন? যাদের ভাবা উচিত ছিল সেটা হচ্ছে বাংলার মানুষের। তৃণমূল তো টাকা পেয়েছে, তারা ভাববে না, তারা সরকার চালায়, সরকারকে ছোট করবে না। আমরা যারা বাংলার মানুষ, আমাদের আরো ভাবা উচিত ছিল। আমরা শুধু ভাবছি কয়েক হাজার ছেলে মেয়ে রাস্তায় ধর্ণা দিচ্ছে, আমরা এটা ভাবছি না যে আমাদের ছেলে মেয়েও আগামী দিন ওখানেই বসবে। শিক্ষিত হয়ে আগে ভাবতাম ছেলেরা মাস্টার হয়ে স্কুলে যাবে, এখন জানবেন শিক্ষিত হয়ে শিক্ষকের পরীক্ষা দিলে পরে আপনি ধর্মতলায় যাবে আপনার ছেলে, মাথা ন্যাড়া করবে আপনার মেয়ে। এটা বাংলার মানুষের বোঝা উচিত ছিল।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
তৃণমূলের ডবল ইঞ্জিন মুখপাত্র
এই এসব ডবল ইঞ্জিন ববল ইঞ্জিন না, চোর বলো, দোকান কাটা বলো, বলো ডবল কান কাটা, আমি শুনতে রাজি আছি। ডবল ইঞ্জিন, ই কি পাগল, ও কি বলেছে আমি তার কথার উত্তর দেবো নাকি?
তারা বলছেন যে বিজেপির
দোকান কাটা মুখপত্র বলো, ফেলা থুতু চাটা মুখপত্র বলো, এগুলো বলো, হ্যাঁ, নেড়ি বলো, সব ঠিক আছে।
একটি গাঁজা
হ্যাঁ,
একটি গাঁজা কেসের তথ্য তুলে ধরেছিলেন এবং সেই গাঁজা কোথায় কোথায় গিয়েছে, গাঁজা, হ্যাঁ, কোথায় কোথায় গিয়েছে সেটা নিয়ে প্রশ্ন উঠছে।
গাঁজা না গাঁজা? আচ্ছা গাঁজা, আচ্ছা
তার কারণ
কোথায় কোথায় গেছে? মদনদার কাছে যেতে পারে কিছুটা।
এসএসসি বলছে যে 58 জনের চাকরি হয়েছে, তারা প্যানেলে তাদের নাম নেই, তারা জানেনই না।
আচ্ছা, ওই গাঁজা খেয়ে প্যানেল করে দিয়েছে।
আবার এদিকে ন্যাজাট থানা আজকে 14 দিন ধরে শেখ শাহজাহানকে খুঁজে পাচ্ছে না, সেই গাঁজা কোথায় কোথায় সাপ্লাই হয়েছে সেটা নিয়ে প্রশ্ন।
না না, এগুলো আমি বলতে পারবো না, এই সমস্ত প্রশ্নের উত্তর আমি ভুলভাল, হ্যাঁ, ওসব তার কাটা মাল, ওদের কথার কি উত্তর দেবো, আমি এসব উত্তর দিতে পারবো না।
গাঁজা নিয়ে যিনি ধরা পড়বেন আইন তাকে শাস্তি দেবে, সহজ সরল কথা। সে তৃণমূল হোক বিজেপি হোক, এটাই তো আমাদের চাওয়া উচিত। শাহজাহানকে রক্ষা করতে হবে, শাহজাহানের জন্য পুরো তৃণমূলকে নেমে পড়তে হবে। আমাদের একজন কর্মী গাঁজা নিয়ে ধরা পড়েছে বলে অভিযোগ উঠেছে, এখন গাঁজা তার ঘরে ঢুকিয়ে দেওয়া হয়েছে না সে গাঁজা নিয়ে ধরা পড়েছে, এটা এখনো পরিষ্কার নয়। কিন্তু আমরা বলছি আইন তাকে শাস্তি দিক, আইনে বিচার হোক। আমাদের জন্য পুরো দল নেমে পড়েনি, একটা শাহজাহানের জন্য পুরো দল নেমে পড়েছে। সবাই বলছে ভালো ছেলে, ভালো ছেলে, ভালো ছেলে। বালুর নামে অত বলছে না যে বালু ভালো লোক, এখন শাহজাহান নিয়ে যত পড়ে আছে। এদের এক একটা সিজন চলে, কোনো সিজনে বালু, কোনো সিজনে কেষ্ট। হ্যাঁ, যেমন হয় না যে একটা নতুন আলু উঠলো, তখন আলু নিয়ে সবাই বলতে শুরু করলো। হ্যাঁ, নতুন কোনো ফসল উঠলো, হ্যাঁ নতুন এ হলো, তখন বলতে শুরু। এদেরও তাই, এক একবার যখন এক একজনের ওপর ইডি যায়, সিবিআই যায়, তখন এক একজন। শঙ্কর আঢ্যের কথা কেউ বলছে না, ধরা পড়ে গেলে আর কেউ বলে না। শঙ্কর আঢ্যের কথা কেউ বলেছে? এরা বিজয় মালিয়ার কথা বলে, এরা ওই নীরব মোদী, ললিত মোদী এসব বলে। তারা সবাই মিলে যত টাকা না ট্রান্সফার করতে পেরেছে, একা শঙ্কর আঢ্য তার থেকে বেশি টাকা ট্রান্সফার করে দিয়েছে, একা বালু তার থেকে বেশি টাকা অন্য দেশে পাচার করে দিয়েছে। লজ্জা পাওয়া উচিত।